নমস্কার বন্ধুরা, আজকে আমি ফুলকপি আলু মটরশুঁটি পনির দিয়ে একটি দুর্দান্ত রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তোমাদের যদি রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগে, বন্ধুদের কাছে একটু শেয়ার করো। চলো এবার রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো, কারণ আমি সাদা তেল দিয়ে করেছি। আর আমি বাড়িতে পনির তৈরি করে নিয়েছিলাম। বাড়িতে গরু আছে, গরুর দুধ থেকে আমি ছানা কেটে আমি পনির তৈরি করে নিয়েছি। এবার পনিরটা আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, কারণ আমি গরম মশলা ফোড়ন দিই না, দেখা যায় না আমার রান্নাতে বেশি গরম মশলা আমি ফোড়ন দিই না, কারণ আমার ছেলেরা অতটা পছন্দ করে না। আমার ছেলেটা যেটা পছন্দ করে আমি সেটাই রান্না করি, কারণ ওদের রান্না করে প্রথমে ওদের আমি আগে দিই। আর এদিকে স্বাদ মতন আর নুন দিয়েছি, নুন আর হলুদ দিয়েছি। আর এদিকে মশলা তৈরি করে নিয়েছিলাম মিক্সচারে, টমেটো, আদা, একদম পুরো সম্পূর্ণ নিরামিষ আদা, টমেটো, শুকনো লঙ্কা আর চালমগজ আমি একসাথে বেটে নিয়েছিলাম। আর এদিকে ফুলকপিটা আমি হালকা সিদ্ধ করে আমি অন্য কড়াইতে আমি ভেজে নিচ্ছি। মশলাটা কষানো হতে হতে এদিকে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে, তোমরা একবার বাড়িতে তৈরি করে অন্তত একবার হলেও করে দেখো। আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখো এদিকে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এদিকে জিরার গুঁড়ো আমি ধনিয়ার গুঁড়ো আমি দিয়ে দিলাম এক চামচ করে। আর এদিকে ভাজা ফুলকপিটাও আমি দিয়ে দিলাম মশলাটার সাথে। আর আরেকবার আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর ভিডিওটি তোমাদের রেসিপিটি তোমাদের যদি খুব ভালো লাগে বন্ধুদের কাছে একটু শেয়ার করো। আর এদিকে আমি একটু গরম জল করে নিয়েছিলাম, কষানোর পরে আমি গরম জলটা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিট মতন আমি রান্না করে নেব, কারণ এখনকার ফুলকপি একটু ভালো করে সেদ্ধ, একটু বেশি করে একটু সেদ্ধ করে নিতে হয়। দেখো 10 মিনিট পর আমি আবার এসেছি। এবার আমি পনিরটা দিয়ে দিলাম। আর একটু নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। একদম সম্পূর্ণ নিরামিষ দিনে তোমাদের খেতে খুব ভালো লাগবে এটা ভাত। আর নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম 1 চামচ মতো। আর তোমাদের কিন্তু খুব ভালো লাগবে নিরামিষের দিনে এই রেসিপিটি খেতে। ভাত বা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের আবার নতুন রেসিপিতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।